কোন শুভ চিহ্ন দেখে আপনি বুঝবেন যে আপনার ভালো সময় আসতে যাচ্ছে? চলুন দেখা যাক সেই শুভ চিহ্নগুলি আপনাদের হাতে আছে কি নেই। দেখুন, এই ক্ষেত্রটি বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি এই রকম দুটি লম্বা রেখা লক্ষ্য করেন তাহলে জানবেন আপনাদের সময় খুব ভালো আসতে যাচ্ছে। তাছাড়া এই যে জায়গাটি শনির ক্ষেত্র, শনির ক্ষেত্রে যদি এইরকম হঠাৎ করে একটা লম্ব রেখা ওঠে তাহলেও কিন্তু সময়টা আপনাদের জন্য খুব ভালো যাচ্ছে, অর্থাৎ শনিদেবের কৃপা আপনাদের উপর বর্ষিত হচ্ছে। এছাড়া যদি হঠাৎ করে দেখেন যে শুক্র পর্বতটি বেশ উঁচু, বেশ পুষ্টল এবং সুন্দর একটা মার্শাল রেখা আপনার হাতে উঠে গেছে, তাহলেও জানবেন আপনার সময় ভালো যাচ্ছে। দেখুন আপনাদের হাতে এরকম কি নেই। যারা আমার কাছে পামিস্ট্রি বিচার করাতে চাইছেন বা জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চাইছেন তো অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।